তো বন্ধুরা, আগের ভিডিওতেই তো তোমাদের বললাম যে তোমাদের দাদাভাই কাতলা মাছ এনেছে, দই কাতলা খাবে। তো তা এটা ফ্রিজে আলাদা করে রেখে দিয়েছিলাম, এই মাছগুলো আজকে রান্না হবে বলে। দেখো পুরো পাথর হয়ে গেছে মনে হচ্ছে। তো ওটা এখন গরম জল দিয়ে মাছগুলো এখন আলাদা আলাদা করব। তো দই কাতলা করার জন্য মা এখানে আদা রসুন বেটে নিচ্ছে। আর এটার মধ্যে কি বেটেছে মা?
জিরে, গোলমরিচ।
জিরে, গোলমরিচ, আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছে। তো আমি এবার মাছগুলো নিয়ে যাব, আর এই মাছগুলো এখন আলাদা করব। তো আমাদের এই পুরো এইখানটা পুরো পাথর বসানো, এত গরম হয়ে যায় খালি পায়ে তো এখানে বসাই যায় না, আমার পা পুরো পুড়ে যাচ্ছে, আমি জুতোটাও আনিনি, পুরো এর মধ্যে বরফ বরফ হয়ে গেছে। আর এখন আমি দইটা ফেটিয়ে নেব। তো দইটা আমাদের ফ্রিজে রাখা ছিল। তো দই ফেটানো কমপ্লিট। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এটা গরম হতে হতে তার মধ্যে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। তো এটাতে এখন হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম। তো এটা ভালো করে এখন মাখিয়ে নেব। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো ভেজে নেব। তো এখন আমি মাছগুলো ফিরিয়ে দিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো মাছগুলো তুলে নিয়ে আমি এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা একটু গরম হোক। তো তেলটা গরম হয়ে গেছে। তো এখানে ফোড়নের জন্য আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং তেজপাতা নিয়ে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ফোড়ন দিয়ে নেব। তো এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং ধনে বাটা আছে। তো একে একে আমি এগুলোও দিয়ে দেবো। তো এগুলো হালকা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ বাটা আর রসুন বাটা দেব।
তো এটাতে আমি এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, এতে কালারটা খুব সুন্দর আসবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। তো মশলাটার থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে আমি এখন দইটা অ্যাড করে দেব। তো আমি এতে হালকা করে একটু জল অ্যাড করে নেব। তো এবার এটা ভালো করে কষিয়ে নেব।
এখন আমি হচ্ছে গরম মশলা নিয়ে নিচ্ছি, এখন গরম মশলা বাটছি।
তো এতে আমি হালকা করে একটু চিনি অ্যাড করব, কারণ দইটা তো খুব টক, সেই জন্য একটু চিনি অ্যাড করে নিতে হবে, নাহলে খেতে খুব টক টক হবে। তো আমি এবার একে একে মাছগুলো এর ভিতরে দিয়ে দেব। এবার 10 মিনিট এটা ঢাকনা দিয়ে রাখবো। তো এবার আমি 10 মিনিট মতো এটা একটু ঢাকনা দিয়ে রেখে দেব। তো আমার এখানে 10 মিনিট হয়ে গেছে। এটাতে আমি এবার গরম মশলা বাটা যেটা করেছিলাম তো সেটা দিয়ে দেব। তো এটা 2 মিনিট মতো আর ফোটাতে হবে, তারপর নামিয়ে নিলেই আমাদের দই কাতলা রেডি হয়ে যাবে। তো 2 মিনিট হয়ে গেছে, তো এটা আমি এখন নামিয়ে নেব। তো তোমাদের দাদাভাইকে এখন খেতে দিয়ে দিয়েছি, তো এখন খেয়ে বলবে কেমন হয়েছে। সত্যি সত্যি ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা ব্যাস এইটুকুই ছিল। তো ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ একটা like, comment, share and subscribe করে দিও। তো দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওর সাথে। তত সময় তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।